বাংলাদেশের ইতিহাসে আরেকটি শোকের দিন। মাইলস্টোন এভিয়েশনে সেই বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন বহু নিরীহ শিশু, আহত হয়েছিলেন অনেকে। সেই দুর্ঘটনায় হারিয়েছি আমরা আমাদের গর্ব পাইলট মেজর তৌকির ইসলাম সাগরকে। কিন্তু মৃত্যুর ঠিক আগে স্ত্রীর সাথে হয়েছিল একটি শেষ ভিডিও কল। সেই কলে লুকিয়ে আছে অশ্রুসিক্ত এক ইতিহাস। পাইলট তৌকির শেষ প্রশিক্ষণ নেওয়ার আগে তার স্ত্রী নিঝুমের সাথে কথা বলেছিল, আর সেখানে সে তার স্ত্রীর সাথে এমন কথা বলেছিল যেটা শুনে তার স্ত্রীর মনে হয়েছিল সে এইরকম ভাবে কথা কেন বলছে, সে হয়তো আর কখনো ফিরে আসবে না। শেষ মুহূর্তেও তৌকির ছিলেন সাহসী। তিনি তার স্ত্রীর কাছে জীবনের শেষ কিছু কথা পৌঁছে দিয়েছিলেন, যেখানে ছিল দায়িত্বের কথা, ভালোবাসার কথা, আর ছিল বিদায়ের ব্যথা। মাইলস্টোনে সেই দুর্ঘটনায় শুধু একজন তৌকির নয়, প্রাণ হারিয়েছে অনেক নিরীহ শিশু, পুরো জাতি নেমেছে শোকে। এই কলই তৌকিরের শেষ স্মৃতি হয়ে থাকবে তার পরিবারের কাছে। তৌকিরের শেষ ভিডিও কল আমাদের শিখিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। মুহূর্তের মধ্যে ঝরে পড়ে গেল অনেকগুলো প্রাণ। ঠিক তার আগ মুহূর্তে এই কথাগুলো কেউ ভাবতে পারেনি। তৌকির সহ দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য সবার কাছে দোয়া কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করুন।